আসসালামু আলাইকুম, স্বাগতম LASHKER AGRO-তে। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন আমি 10 থেকে 15 দিনের মাঝে কি কি ওষুধ প্রয়োগ করি, তো সেটি নিয়ে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলাপ আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এর আগের ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম এই পাশটা পুরোটা ফাঁকা ছিল। এই পাশটায় আমার বলছিলাম যে এই পাশটা কিছুটা করব, তো এই পাশটায় আমার এখানে সেই 1000 পাখি শিফট করছি। আর এই পাশটায় দেখতে পাচ্ছেন যে এখানে বুডিং করা হয়েছিল। এই বুডিং করানোর ফলে, এই বুডিং শেষ হয়ে যাওয়ার ফলে আমি পাখিগুলোকে এই পাশে নিয়ে আসছি। আর নতুন করে 10 তারিখে আমার 1000 বাচ্চা ইনকিউবেটর থেকে বের হবে, সেই বাচ্চাগুলো আমি এখানে বুডিং করব। এই জন্য এই পাশটা নতুন করে আবার প্রসেসিং করতে হবে সুন্দরভাবে, জীবাণুনাশক স্প্রে, এবং তো এই জন্য এই পাশটা ফাঁকা করে দিয়েছি। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সট্রা কেয়ারিং, অর্থাৎ কিছু কিছু বাচ্চা যখন ইনকিউবেটর থেকে বের হয় একটু অসুস্থ হয়, কোনো বাচ্চার ঠিক করে হাঁটতে পারে না সেই সব বাচ্চা, এবং কিছু বাচ্চা দুর্বল হয়ে যায়, ঠান্ডা লাগে, সেই বাচ্চাগুলোকে এক্সট্রা কেয়ারিং করার জন্য এখানে আলাদা করে রাখা হয়েছিল। আর আমি মূলত বুডিং করার জন্য দেখতে পাচ্ছেন আপনারা সাধারণভাবে, অত বড় কিছু না, সাধারণভাবে আমি দেখতে পাচ্ছেন কার্টুন, নিচেই চট এবং ধানের তুষ এগুলো ব্যবহার করছি, আর পুরাতন কাপড় এগুলো ব্যবহার করছি। এগুলো দিয়েই আমি বুডিংটা কমপ্লিট করছি। তা আলহামদুলিল্লাহ 2-4টা বাচ্চা বাদে 1000 বাচ্চার সবই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কত চঞ্চল। ভিতরে আমি যাচ্ছি না, কারণ একটু পরে যাব, খাবার টাবার দিব। দেখতে পাচ্ছেন বাচ্চা কত সুন্দর চঞ্চল। তো যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব সেটা হচ্ছে আমি কী ওষুধ দিয়ে থাকি 10 থেকে 15 দিনের ভিতর। মূলত আমি 10 থেকে 15 দিনের ভিতর আপনারা দেখতে পাচ্ছেন ভিটামিন, এটা দেখতে পাচ্ছেন যে রেনাসল AD3E, vitamin AD3E, এটা দিয়ে থাকি এক বেলা দিনে। আর একটা দিয়ে থাকি অ্যামাইনোভেট 1 ml 1 litre পানিতে, জিঙ্ক 1 লিটার, 1 ml দিয়ে মিশিয়ে পানির সঙ্গে আমি মিশিয়ে খাইয়ে দিই। অর্থাৎ আপনি এখানে 2, 4, 5 লিটার যেটাই পানি দেবেন 1 ml দিতে হবে। দিয়ে আমি এটা, অর্থাৎ যদি আমি সকালে জিঙ্ক দিই, বিকালে অ্যামাইনোভেট এবং দুপুরে ভিটামিন AD3 দিই, এটা দিয়ে বাচ্চাদের খাওয়াই। এতে করে বাচ্চার স্বাস্থ্য এবং ভালো হয়, দৈহিক গঠনেও ভালো হয়। এটা মূলত আমি ব্যবহার করি। আর এর মাঝে ভ্যাকসিনটা কমপ্লিট করানো হয়েছিল, সে ভিডিওটা আপনাদের মাঝে দেওয়া হয়নি। তো ইনশাল্লাহ সে ভিডিওটা পরবর্তী যখন আমি ভ্যাকসিন করাবো নতুন করে, সে ভিডিওটা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। তো এটাই আমি দিয়ে থাকি। এখন দেখেন আমার পানি নাই, পাখিগুলোর পানি নাই, পানি দিতে হবে, খাবার দিতে হবে। তো যদি কারো জিরো বাচ্চা একদিনের, 10 দিন, 15 দিন এবং 30 দিনের ফিমেল বাচ্চা লাগে, তাহলে স্ক্রিনে দেখার নাম্বারটিতে কল দিতে পারেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। দেখুন বাচ্চাগুলো কত চঞ্চল। তো ভিডিওটি আজকেই এ পর্যন্তই। আর আমার লোকেশানটা মাগুরা সদর, আমুড়িয়া গ্রাম। তো এটা এখানে 1000 পাখি আছে। এখান থেকে আমি কিছু আমার অর্ডারও আছে, তাদেরকে দিয়ে দেব 1, 2, 300 মতো। আর বাদ বাকি আমি রাখবো। আবার এপাশে জিরো বাচ্চা তুলবো এখান থেকে। বোর্ডিং শেষে এখানেরও কিছু আমার অর্ডার আছে, তাদেরকে দিতে হবে। তো সেটা দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।